আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে ব্যাংকক বাজারে। তো আপনাদেরকে কিন্তু আমরা খুব স্পেশাল কিছু শুজ দেখিয়ে দিব। তো বোস্টন হিল শুজ দর্শক, এগুলা ফ্ল্যাটের মধ্যে থাকবে হিলগুলা। তো কোথাও থেকে কিনবেন আপনারা, এই হচ্ছে ভাইদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আমরা নাম্বারটা দেখিয়ে দিই একটু জুম করে। এই যে দেখেন দর্শক, এ হচ্ছে ভাইয়াদের নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আশা করি কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তো আমরা একটু শুজগুলো দেখাই দর্শক। এই যে দেখেন এগুলা, এই যে দেখেন এগুলা, এগুলা কিন্তু ষোলোশো পঞ্চাশ, যেটাই নেবেন আপনারা মাত্র ষোলোশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। এই যে কালার হবে কিন্তু দর্শক, এই যে দেখেন ওয়াও কালার হবে, এটা মিস ব্র্যান্ডের। আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর। তো এগুলো যেটাই নেবেন ষোলোশো পঞ্চাশের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর আমরা যদি এইগুলা দেখাই, ওয়াও দর্শক দেখেন এটা সাইড থেকে কত উঁচা হিল দেখেন আপনারা, তো খুবই চমৎকার হবে। তো চাইলে নিতে পারবেন ষোলোশো পঞ্চাশ। এটার মধ্যেও কিন্তু এই যে দেখেন এটা উপরে বাটারফ্লাই ডিজাইন করা আছে, এটা আবার শেডের ভিতরে কিন্তু দেখেন এটা, এটার দামও চলে আসবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ষোলোশো পঞ্চাশ টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটার কালার হবে কিন্তু এই যে দেখেন এটা দুই দুইটা কালার হবে। আমরা একটু ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি, দামটা একই থাকবে। ওয়াও, এই যে দেখেন যারা একটু উঁচা হিলের ভিতরে চান, মানে ফ্ল্যাট হিল, তাদের জন্য বোস্টন হিল এগুলা। তারপরে কালার দেখেন, এই যে
ঢাকা কেরানীগঞ্জ সেনাবাহিনী
এই যে দেখেন দর্শক এটা দেখতে পারেন, এগুলা এগুলা সেম চলে আসবে কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কিন্তু ওয়ালমার্ট ব্র্যান্ডের। এই যে দেখেন এগুলা, এগুলো কিন্তু এই শুজটা কিন্তু আঠারোশো পঞ্চাশের মধ্যে নিতে হবে আপনাদের, কারণ এটা কিন্তু একটু ইউনিক হবে আর ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। আচ্ছা, তো আমরা একটু এগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন এগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা একটা আছে, তারপরে এটা একটা হবে, এই যে দেখেন এটা, এটাও চলে আসবে কিন্তু সেম ষোলোশো পঞ্চাশ। তারপরে এটার কিন্তু আরো ডিজাইন হবে, এই যে দেখেন এগুলো চলে আসবে ষোলোশো পঞ্চাশ করে। তারপরে এই যে দেখেন এগুলা, ওয়াও, এগুলো যেটাই নেবেন দামটা কিন্তু এরকমই আসবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন কালেকশনগুলো। তারপর আমরা যদি এগুলা দেখাই, ওয়াও, এগুলো কিন্তু এরকমই প্রাইসটা চলে আসবে। প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন দর্শক, দেখেন আপনারা কি চমৎকার, কি সুন্দর। তো পার্টি থেকে শুরু করে কিন্তু যে কোনো অনুষ্ঠানের জন্য কিন্তু খুবই সুন্দর হবে। দামটা একই থাকবে ষোলোশো পঞ্চাশ। এই যে দেখেন কত মোটা হিলের ভিতরে আর ডিজাইনটাও সুন্দর।
এটা কিছুই পাইনি।
আচ্ছা দর্শক, এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন।
ঢাকা কেরানীগঞ্জ ঠিক আছে, ইস্পাহানি, এখানে লেখা আছে ইস্পাহানি, ঢাকা কেরানীগঞ্জ, ইস্পাহানি, চার নং গলি,
এই যে দেখেন এটা, এটাও দেখেন আপনারা, এটাও সুন্দর একটা কালেকশন। তারপরে এইটা দেখেন, এটা
চারতলা, বি ওয়ান।
এটাও সুন্দর, এটাও চমৎকার। আচ্ছা, তারপরে যদি আমরা একটু এই পাশ থেকে দেখাই, এই পাশের শুজগুলো সুন্দর হবে। এই যে দেখেন, ওয়াও, এগুলো হলো যে সমস্ত আপুরা একটু উঁচা হিলের মধ্যে চান, মানে উঁচা উঁচা সুজের ভিতরে, তাদের জন্য কিন্তু এগুলো হবে খুবই পারফেক্ট, চাইলে নিতে পারেন।
ঢাকা কেরানীগঞ্জ। তাহলে দেখা যায় ফোন দিয়ে জিজ্ঞেস করবো,
দামটা সেম ষোলোশো পঞ্চাশ। এই যে দেখেন, এগুলো চলে আসবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
যখন পাঠাই যখন পাঠাবো না তখন ফোন দিবেন,
তারপর এটা দেখেন দর্শক, এটা এটা কিন্তু আরো ইউনিক চলে আসছে, মানে এটা উঁচা হিলের ভিতরে ষোলোশো পঞ্চাশ।
ঠিক করে নিয়ে হবে এখন করবেন কি লেখা এবার আগে যদি আপনি
আহ এটা দেখেন, এটা এই যে দেখেন, এটা এটাও খুবই চমৎকার হবে, খুবই সুন্দর হবে। দামটা সেম আসবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আরো এটা দুই দিন পর পাঠাইবেন, নাহলে তো মনে করবেন যে মুচি দিয়ে করেছেন আপনি,
এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, এটা এটাও খুবই সুন্দর হবে, এই যে এটাও খুবই চমৎকার হবে।
না? আমি দুই দিন সময় নিয়েছি, সমস্যা কি?
আচ্ছা, দামটা সেম আসবে, এই যে দেখেন দামটা সেম চলে আসবে কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে দর্শক আপনারা নিতে পারেন। ওয়াও, এটা কিন্তু এই যে দেখেন জি ব্র্যান্ডের, এটা এটা খুবই চমৎকার, দামটা সেম চলে আসবে মাত্র ষোলোশো পঞ্চাশে কিন্তু দর্শক আপনারা কিন্তু শুজগুলো নিতে পারবেন। এই যে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
তার জন্য নিবেন।
তো দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক।
এই যে এগুলো দেখেন, স্পোর্টস স্যান্ডেল আপনারা কি কিনেন,
তো আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু আপনারা ব্যাংকক বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক এরকম প্রচুর কালেকশন হবে।
গেট সুন্দর,
এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা হচ্ছে উঁচা উঁচা হিলের ভিতরে, আর ডিজাইনটা কিন্তু খুবই ড্যাশিং।
এগুলো হদর পায়। এ বাবু বসো তো বাবা,
দেখেন আপনারা, ওয়াও, খুবই চমৎকার হবে। তো আশা করি নিতে পারবেন। আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
না বড় লাগছে, বসে নেই, বড় লাগছে।
আর আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কল করবেন। এই যে দেখেন, ওয়াও, এগুলা আরো উন্নত মানের ডিজাইন। এই যে দেখেন, দামটা সেম চলে আসবে মাত্র ষোলোশো পঞ্চাশের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওয়াও, আরো কালেকশন হবে। এই যে দেখেন এগুলা, এটাও চমৎকার। এটার মধ্যে কয়টা কালার হবে দেখেন, একটা কালার হবে, দুইটা কালার হবে, তারপর তিনটা, চারটা। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এই ডিজাইনটা দেখেন, ওয়াও দর্শক, এটা খুবই চমৎকার হবে। দামটা সেম চলে আসবে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে এটা দেখেন, এটাও চলে আসবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই শুজগুলো দেখেন, এগুলা এগুলো চলে আসবে কিন্তু পনেরোশো পঞ্চাশের মধ্যে। এগুলো খুবই চমৎকার। আসলে এত শুজ দর্শক, এটা একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তারপরও আমরা চেষ্টা করব কাঙ্ক্ষিত কালেকশনগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আর নাম্বারটা হচ্ছে এই যে দেখেন নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।